স্যার, আপনারা একটু সরে যাবেন, সরে যান। আরজিকর পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে সমস্ত রিপোর্টারদের কাছে অনুরোধ একান্ত, আপনারা একটু গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে রাখবেন প্লিজ। আপনারা একটু সরে যাবেন। এখানে ভিড় করবেন না, এটা এমার্জেন্সি বিল্ডিং, এখানে অন্য পেশেন্টেরও চিকিৎসা পাওয়ার জন্য সুযোগ করে দেবেন।
ডাক্তারদের সব নিয়ে গিয়ে দেখিয়ে তাদেরকে জেরা করা হয়েছে।
আমাকে আর ফোন করেছে, আমি এখন
সমস্ত চেষ্টা করছে যে সিসিটিভি ফুটেজ আছে
তাহলে এখনই বল। এই বেরোচ্ছে বেরোচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া।
আরে চল চল, আগে চল, আগে চল।
ওখানে আটকাও।
হবে, তারপর যতক্ষণ না প্রিভেন্ট হবে এই বিষয়টা স্পষ্ট করে জানানো হবে না পুলিশের তরফ থেকে, প্রায় একইভাবে স্পষ্ট জানা যাচ্ছে, যেটা সূত্রের মারফত যেটা সূত্রের মারফত জানা যাচ্ছে যে তার তার কিছু ইনজুরি, এক্সটার্নাল ইনজুরি সেটা বলা যায় না, কিন্তু ট্রমা ইনজুরি আছে বলে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা পাচ্ছি। তবে অফিসিয়ালি
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।